নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছ, ভাবছো কোন চ্যানেলটা ফলো করি, কোন পরিবারটা দেখি যেখানে সরকারি চাকরির প্রিপারেশান নেবো এবং সেগুলো পরীক্ষা খাতায় পড়বে, সেরকম প্রশ্ন ব্রাঞ্চ নিয়ে চলে এসেছি এবং সেটা তোমাদের জেনারেল নলেজকে অনেক ডেভেলপমেন্ট করবে। পরীক্ষা খাতায় গিয়ে এই প্রশ্নগুলি তুমি চোখের সামনে দেখতে পাবে এবং বলবে সো ডিরেক্টিক, বলবে যে এই প্রশ্নগুলো আমি পড়ে গেলাম, এগুলি পরীক্ষা খাতায় পড়ে গেল। চলো শুরু করা যাক সেই প্রশ্নগুলো। W B S C, U P S C, S S C, P S C, banking, অন্যান্য চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসবেই আসবে। এই প্রশ্নগুলো বাদ দিয়ে কোনো প্রশ্ন হবেই না। চলো, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি জেনে নেওয়া যাক। কাঞ্চনজঙ্ঘা আট হাজার পাঁচশো ছিয়াশি। ভারতের সর্বোচ্চ সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? গঙ্গা, দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। ভারতের সবচেয়ে বড় হ্রদ কোনটি? বালুর হ্রদ, কাশ্মীর। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হয়? মেঘালয়ের মৌসিনরাম। ভারতের সবচেয়ে বড় ডেল্টা কোনটি? সুন্দরবন ডেল্টা। ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? মাথায় রাখবে, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? থর মরুভূমি। ভারতের সবচেয়ে বড় বদ্বীপ কোনটি? মজুলি দ্বীপ, অসম। ভারতের বৃহত্তম নৌবন্দর কোনটি? মুম্বাই বন্দর। মাথায় রাখবে কিন্তু। ভারতের বৃহত্তম নদী উপত্যকা কোনটি? গঙ্গা উপত্যকা। কীভাবে ভারতের জলবায়ু বর্ণনা করা হয়? গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী জলবায়ু। মানে আমাদের ভারতের মেন জলবায়ু হচ্ছে মৌসুমী জলবায়ু, মৌসুমী জলবায়ু, ঠিক আছে। আর নাতিশীতোষ্ণ অঞ্চল হচ্ছে আমাদের ভারতবর্ষ। চোলিস্তান মরুভূমি কোথায় অবস্থিত? পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান। ভারতের সবচেয়ে গভীর নদী গর্জ কোনটি? আন্দাচল প্রাপত প্রপাত গণ্ডক নদী। এরপরে যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাপ্তি নদী কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? পূর্ব থেকে পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিম দিকে, মাথায় রাখবে কিন্তু, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা মাথায় রাখবে, ভারতের বৃহত্তম বৃষ্টিপাত অঞ্চল কোনটি? মৌসিনরাম। ভারতে কতটি মৌসুমী বায়ু প্রবাহিত হয়? মানে কতটি বলতে কোথা থেকে কোথা অবধি মৌসুমী বায়ু প্রবাহিত হয়? দক্ষিণ পশ্চিম, উত্তর পূর্ব মৌসুমী বায়ু। ভারতবর্ষ কোন পেটার পেটা অবস্থিত? কোন পেটা অবস্থিত? মানে উত্তর গোলার্ধে, মানে একটা যে গোলার্ধ আছে না, উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ, পশ্চিম গোলার্ধ, পূর্ব গোলার্ধ, সেরকম আর কি। ভারতের গ্রিন হাউস এফেক্ট এর কারণ কি? কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি। কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি হয় কীভাবে আর সিএফসি বৃদ্ধি হয় কীভাবে তোমরা সকলেই জানো। এসি, ফ্রিজ, সমস্ত কিছু জিনিসপত্র যেগুলো তোমরা ব্যবহার করো তোমাদের নিজস্ব বিলাসিতা জীবনযাপনের জন্য, সেটাই তোমাদের জীবনে কাল হয়েছে। গাছ কেটে দিচ্ছে প্রচুর পরিমাণে, এই গাছ কাটাটাই তোমাদের জীবনের সবথেকে বড় খারাপ বিষয়, এটা কখনো করো না। ভারতের সবচেয়ে বড় সিমেন্ট উৎপাদক রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ। ভারতের বৃহত্তম কয়লা খনি কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড, ঝাড়িয়া খনি। হিমালয়ের প্রাচীনতম পর্বত কোনটি? আরাবল্লী পর্বত, মাথায় রাখবে কিন্তু, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গঙ্গা নদীর উৎপত্তি কোন স্থানে? গঙ্গোত্রী হিমবাহ। গ্রিন রেভলিউশনের জনক কে? M S Swaminathan, M S Swaminathan. এর পরেরটা খুব ভালো হয়, ভারতের কোন হ্রদ খারাপ পানির জন্য বিখ্যাত? খারাপ পানির জন্য বিখ্যাত সাম্বার হ্রদ। ভারতের কোন নদীকে বিহারের সাপ বলা হয়? কোশি নদী। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি?
হেলির ন্যাশনাল পার্ক, বর্তমানে জিম করবেট ন্যাশনাল পার্ক। ভারতের বৃহত্তম স্থল সীমান্ত কোন দেশে থাকে? বাংলাদেশ। ভারতের বৃহত্তম চা উৎপাদক রাজ্য কোনটি? অসম। ঠিক আছে, এরপরের যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মাথায় রাখবে কিন্তু, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? গোদাবরী। সুন্দরবন বনভূমি কোন নদীর বদ্বীপে অবস্থিত? গঙ্গা ব্রহ্মপুত্র। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা সমুদ্র সৈকত কোথায়? মেরিনা বিচ, চেন্নাই। ভারতের সর্বনিম্ন তাপমাত্রা কোথায় রেকর্ড করা হয়েছে? দাস লাদাখ। ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? গয়া বা ভূ আয়তনে গোয়া। কোন নদী উপত্যকায় দিল্লি শহর অবস্থিত? যমুনা। ভারতের সবচেয়ে প্রাচীন বনাঞ্চল কোনটি? পশ্চিমঘাট। ভারতের বৃহত্তম নৌবন্দর কোনটি? মুম্বাই বন্দর। ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? যোগ জলপ্রপাত, কর্ণাটক। মেকিং নদী কোন মহাদেশে অবস্থিত? প্রবাহিত? এশিয়া। ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? মানস সরোবর, তিব্বত। নীলগিরি পাহাড় কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। ভারত মহাসাগরের মধ্যে সবচেয়ে গভীর স্থান কোনটি? জাভা ট্রেঞ্চ। ভারতের উপমহাদেশের সবচেয়ে বেশি গম উৎপাদক রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। গঙ্গার প্রধান উপনদী কোনটি? মাথায় রাখবে, গঙ্গার প্রধান উপনদী হচ্ছে যমুনা। ভারতের মধ্যে সবচেয়ে বেশি ফসলি জমি কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে ছোট নদী কোনটি? আরাবল্লী নদী। কার্বন নিঃসরণের প্রধান উৎস কি? জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, পেট্রোলিয়াম, এইসব কিছু পোড়ালে কিন্তু অনেক কিছু পরিমাণে গ্যাস উৎপন্ন হয়, সেটা হচ্ছে কার্বন নিঃসরণের সবথেকে গুরুত্বপূর্ণ উৎস। তারপর আরও একটি গুরুত্বপূর্ণ উৎস কী জানো? যেটা হচ্ছে সিএফসি হয়, যেমন ধরো এসি, ফ্রিজ, টিভি, টিভি না এসি ফ্রিজ থেকে যে সমস্ত ইলেকট্রিসিটি যদি বেশি পুড়িয়ে থাকো, সেটা সেই কারণে। ভারতের স্পাইন গার্ডেন বলা হয় কোন রাজ্যকে? কেরাল। ভারতের মরুদ্যান বলা হয় কোন রাজ্যকে? রাজস্থান। ভারতের ডাকিং রেন ফরেস্ট কোথায় অবস্থিত? পশ্চিমঘাট। চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। ভারতের এর কোন নদী কাবেরী নদীর সাথে মিলিত হয়েছে? হেমাবতী নদী। আশা করি প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিও দেখা হবে। সুস্থ ভালো থাকো।